আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখুন, ইতিমধ্যে কিন্তু অনেক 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 জায়গাতে আপনার ধানগুলো কেটে নিয়েছে সম্পূর্ণভাবে। দেখুন তো আসলে কি হয়, আমাদের ইতিমধ্যে যারা পেকে গিয়েছিল তারা নিয়ে গেছে ধানগুলো, আর যারা এই যা এই ছাড় দে,
একদম ঘোড়ার লাজ লাগে না।
হ্যাঁ ছাড় দে, আমাকে পান পানি দিয়ে লাগাবো, তুই পানি যাওয়া পাইস না, হ্যাঁ পানি দিয়ে লাগাচ্ছি। তো বন্ধু ও কিন্তু আমাকে ছাড় দিতে চাচ্ছে না, কি যে ব্যাপার, আমি কি দোষ করছি, ও আমাকে কেন ছাড় দিচ্ছে না বুঝতে পারলাম না বিষয়টা। আচ্ছা যাই হোক, আসুন বিষয়টা একটু জেনে আসি যে ওখানে কি হয়েছিল। তো তুমি ওগুলো থিয়ে দিবে না কোথাও বাসে যাও। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পছন্দ করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।